হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তা দেখেন, আজকে আমি একটি মজাদার রেসিপি তৈরি করব। সেই রেসিপিটা হচ্ছে মাংস, কবুতরের মাংস। কবুতরের মাংস আমার বিষয়টা হচ্ছে এরকম, অনেকেই বলতে পারে যে শুধু একটাই বিষয়টা হচ্ছে এরকম, আমি মাছ খাইতে পারছি না, সন্ধ্যা রাতেও না, ভোর রাতেও না, মাছটা খাইতেই পারি না। তাহলে আমাকে ভাত খাইতে হলে যে কোনো একটু মাংস তরকারি হলেই আমি খাইতে পারি। আর সন্ধ্যা রাতে একটা কিছু হলেই খাওয়া যায়, একটা কিছু হলেই খাইতে পারি, এটা হচ্ছে বিষয়। তা আমি কষ্ট হচ্ছে চলাটা, তবুও ভোর রাত্রে একটু খাওয়ার জন্য একটু সংগ্রহ করতে হয়। তো কবুতরের মাংসটা একটা একটা মাংস একটা কবুতরের বাচ্চা রান্না করে ই করি, একজন দুজন মানুষ তো একটা রান্না করলে আমার চলে। তো দেখেন আমি কিন্তু প্রথম বেঁচে টেছে ই করলাম, এটাকে ছোটো ছোটো করে টুকরো করে পিস করে, তারপরে মরিচ বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা দিয়েছি, সাথে লবণ এবং তেল দিয়েছি। দিয়ে সুন্দর করে দেখেন আমি কিন্তু এটা মাখা মাখা করলাম। এইভাবে সুন্দর করে মাখা মাখা করলে এটা কিন্তু অনেক টেস্ট। রেখে দিলে এটাকে আলাদা একটা সেন্টই আসে। আপনারা এবার মেখে তারপর কিন্তু আপনারা দেখেন এটা মানে আলাদা একটা সেন্ট আসে, দারুণ। যখন মানে মাংস রান্না করার মতো যে একটা সেন্ট, এটা যদি আসে তাহলে বুঝবেন যেটা সব উপকরণে হয়েছে। এটা হচ্ছে একটা বিষয়। দেখেন বড় বড় অনুষ্ঠানের মধ্যে এরা কিন্তু মেখে তারপর এটা গ্রানটা নেয়, নিয়ে বুঝতে পারে যে কি কি আর দিতে হবে, ঠিক আছে। তো ঠিক এরকম এরকম আমিও এরকম আমিও মেখে তারপরে আমি বুঝতে পারি যে আর কি লাগবে। তো এই জন্য মেখে কিছুক্ষণ রেখে দিলে তারপর এটা ই করা হয়। আমি মরিচের ফাঁকিটা একদম কম দিয়েছি, কারণ আমি সবসময় ই করতেছি, কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্না করতেছি, এই জন্য মরিচের ফাঁকিটা আমি একেবারে কম দিই। আজকে আজকে পনেরো দিন যাবত এভাবে রান্না করতেছি, মরিচের ফাঁকি দিই না বলেই চলে, হালকা একটু দিই, মরিচ দিয়ে দিই। তো এখন আমি এটা চুলাতে বসিয়ে দিলাম। দেখেন মাখা মাখা করে তেল টেল দিয়ে এখন বসিয়ে দিলাম, এখন ঢেকে দিব।
দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু কষানো হয়েছে। এভাবে কষিয়ে তারপরে কিন্তু যদি সবজি দেন, আলু দেন, তাহলে দিবেন। তো এভাবে কষানো করে তারপরে দিতে হবে। দেখেন আমার কষানোটা কিন্তু হয়েছে। আজকে তো কারেন্টটা নাই, এই জন্য এমন অন্ধকার দেখাচ্ছে, খুব একটা আলু নেই। তো এইভাবে কিন্তু কষানো, এভাবে কষিয়ে তারপরে কিন্তু দেউন লাগবে।
ওরা বড় হইতেছে।
এভাবে কষিয়ে যদি রেসিপি দেন আরও অন্য কিছু সবজি দেন তাহলে দিবেন। আমি কিন্তু সবজি দিব, আমি কিন্তু এই যে আলু ই করে সিদ্ধ করে তারপর তেলে ভেজে রেখেছি। এখন আমি আমার আলুগুলো দিয়ে দিব, কারণ এটা আমি আলু দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আমি সব সময় এই মাংস রান্না করলে দেশি ছোটো আলু সিদ্ধ করে ভেজে তারপরে কিন্তু দিই। এটা আমার কাছে এই ভাজা আলুটা কিন্তু অনেক অনেক টেস্ট লাগে। সোজা সোজা সাপটা কথা যেটা হচ্ছে, এটা আমার কাছে এই আলুটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে। আমি সব রেসিপিতেই মাংস রান্না করলেও যদি দেশি আলু থাকে, ছোটো দেশি আলু, তাহলে কিন্তু এভাবে সিদ্ধ করে ভেজে তারপরে দিই। তো আপনারা দেন কিনা জানি না, দিয়ে এভাবে আমার মতো করে দিয়ে খেয়ে দেখেন কি পরিমাণ টেস্ট। তো এখন আমি কিন্তু এটার মধ্যে জল দিব। বন্ধুগণ, শেষ অংশে শেষ অংশ আমি কাঁচামরিচ দিয়ে দিছি। সবসময় আমি এই শেষ অংশে কাঁচামরিচ দিয়ে দিই, কারণ কাঁচামরিচ দিলে কিন্তু আলাদা একটা সেন্ট লাগে। এটা মরিচের ফাঁকি এখন কম দিয়ে সবাই আমার মতো করে মরিচের ফাঁকিটা একেবারে কম দিয়ে তারপর কিন্তু আপনারা ই করবেন, এভাবে কাঁচামরিচ দিবেন, তাহলে দেখবেন তো রেসিপির টেস্ট দ্বিগুণ বেড়ে গেছে। মানে স্বাস্থ্যের জন্য ভালো, গ্যাস হবে না, সাশ্রয়। মরিচের ফাঁকি অনেক মানে দাম, তো নিজের স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্যসম্মত খাবার, গ্যাস হবে না, ভালো থাকবো। তো আমরা তো এই খাবারটাই চেষ্টা করে খাবো। তো এই খাবারটা খেলে আমাদের শরীরটা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই জন্য আমি কাঁচামরিচ দিই, কাঁচামরিচ দিই, মরিচের ফাঁকিটা না দিয়ে কাঁচামরিচ দিই। তরকারি কালারটা অবশ্য খুব একটা চকচকে হয় না, কারণ মরিচের ফাঁকি দিলে তো কালারটা পরিবর্তন হয়, আর মরিচের ফাঁকিটা না দিলে তো কালারটা পরিবর্তন হয় না। এই জন্য খুব একটা চকচক হয় না। কাঁচামরিচের সবুজ ধরনের থাকে, মাইটটা মাইটটা রং থাকে। তো এই রঙে আমাদের কিছু আসে আর যায় না। আমাদের বিষয়টা হচ্ছে আমাদের স্বাস্থ্যটা সুন্দর থাকতে হবে, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, এটা হচ্ছে কথা। তো সেই জন্য আমি কাঁচামরিচ দিই, আপনারা এভাবে কাঁচামরিচ দিবেন। তো এখন ডেকে দেবো। দেখেন বন্ধুগণ, রেসিপিটা আমার হয়ে গেছে। দেখেন দারুণ হয়েছে।
এভাবে আপনারাও কিন্তু রেসিপিটা এভাবে আমার মতো করে রান্না করবেন। দেখেন কাঁচামরিচটা সবুজ দেখাচ্ছে। এখন যদি কারো মনে চায় যে এটা জাল খাবে, তাহলে মরিচটা একটু ভিতর থেকে বের করে খাইতে পারবে। আর যদি না কেউ খাবে না তাহলে এমনও থাকবে। তো বিষয়টা হচ্ছে দেখেন এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, অনেক স্বাস্থ্যসম্মত খাবার। তো এইভাবে কিন্তু আপনারাও মরিচ দিয়ে, কাঁচামরিচ দিয়ে রান্না করবেন। কাঁচামরিচ দিয়ে আপনারা রান্না করলে চকচক হয় না, চকচক না করলেও কিন্তু সুন্দর হয়, স্বাস্থ্যের জন্য ভালো হয়, স্বাস্থ্যসম্মত খাবার। এটা বাচ্চারাও খাইতে পারবে, বড়রাও খাইতে পারবে, বৃদ্ধ মানুষও খাইতে পারবে, সমস্যা নেই যে সব মানুষই খাইতে পারবে, কারণ এটাতে প্রচুর জাল কিন্তু রেসিপিতে যায় নাই, শুধু গ্রানটা গেছে, হালকা একটু জাল গিয়েছে। তো এভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন এবং বেশি বেশি আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।